এই বিষয়গুলি আমাদের নাড়া দেয়। জুলাই অভ্যুত্থান হয়েছে একটি মিথস্ক্রিয়ার মধ্যে। সেই মিথস্ক্রিয়ার স্পিরিট আমরা এখন অনেকে মিস ইন্টারপ্রেট করি। এখনও আমরা নিজেদেরকে জাস্টিফাই করার চেষ্টা করি যে হ্যাঁ আমি ঠিক আছি, আমার দফতর ঠিক আছে, অনেকেই করি। এবং এই জাস্টিফাই করার জন্যেই অনেকে এখনও আমাদের কাছে অভিযোগ করতে ভয় পায়। এই ভয়ের থেকে বেরিয়ে আসতে হবে। এখনও আমরা জানি, আমি যে দফতরে কাজ করি আমি বলি যে আমার দপ্তর ঠিক আছে, এটা একটা প্রধান ব্যারিয়ার আমার কাছে মনে হয়। এবং সেই দপ্তরের বিরুদ্ধে অভিযোগ সবচেয়ে বেশি হবে যে মানুষকে বেশি সেবা দেয় এবং যারা মানুষের সাথে বেশি ইন্টারেকশনে থাকে। এটা আমার ব্যক্তিগত মতামত। পাশাপাশি কিছু মিথ আমাদের সমাজে প্রচলিত আছে। উদাহরণ দিতে গেলে আমরা সেই সমস্ত দপ্তরকে উদাহরণ হিসেবে দেই, কিন্তু এই উদাহরণের বাইরেও এর থেকে অনেক বেশি, অনেক বেশি প্রবলেমেটিক গোত্র রয়েছে, যেটি আমরা উদাহরণ দেই না। যাই হোক, আমরা চাই এইখানে যারা আজকে আমরা উপস্থিত হয়েছি তাদের বাইরে অনেকেই আছেন যাদের অনেক কিছু বলার ছিল, যাদের অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগগুলি তারা বুঝতেই পারেনি যে এভাবে অভিযোগ করতে হয়। আমরা তাদেরকে টার্গেট করতে চাই যে তাদের অভিযোগটি আমাদের শোনা দরকার। আমরা উদাহরণ দিচ্ছিলাম যে লুঙ্গি পরা একটা লোক, সে আসলে এই পর্যন্ত আসতেই পারেনি, কিন্তু তার অভিযোগটি হয়তো অনেক গুরুতর ছিল। আবার এমন অভিযোগ আমাদের কাছে আসে যে কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করতে এসে উদ্দেশ্য সফল হয়নি, সেই জন্য অভিযোগ। আমাদের প্রতিরোধ মহাপরিচালক কি জানি অনুসন্ধান, মাননীয় কমিশনার অনুসন্ধান মহোদয় বলেছেন যে ঘুষ আমরা দিব না। উইন উইন সিচুয়েশনে ঘুষ দেওয়া হয়, সে ঘুষ দিয়ে খুশি হবে। সুতরাং আমাদের সবচেয়ে যে বড় জিনিসটি দরকার সেটা হলো মানসিকতার পরিবর্তন। আমাদের মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। মাইন্ডসেট যতদিন চেঞ্জ করতে না পারবো দুর্নীতি দূর করা খুবই মুশকিল। এবং এর সহযোগী যে বিষয়টি থাকবে সেটি হলো যে ডিজিটাইজ যত বেশি হবে, আপনার নগদ ট্রানজ্যাকশন যত বেশি কম হবে, সেখানে দুর্নীতি তত তাড়াতাড়ি দূরীভূত হবে। মাইন্ডসেট এবং আমার ব্যক্তিগত মতামত হলো মাইন্ডসেট এবং ডিজিটাইজেশন, এই দুটি যদি একত্রে চলে, মানে ডিজিটাইজেশন যদি হয় এবং মাইন্ডসেট যদি পরিবর্তন হয়, তাহলে দুর্নীতি অনেকাংশে কমে যাবে। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমরা আজকে এখানে শুনবো, অনেক অভিযোগ এসছিল, সেখানে আমাদের সবগুলো।